বাংলাদেশের ঢাকার রাজুকে প্লট বরাদ্দের দুর্নীতির মামলার রায় দেওয়া হয়েছে। এই মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ বছর, শেখ রেহানার সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই মামলায় অন্য আসামি যারা রয়েছেন তাদেরকেও পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। টিউলিপ রেজওয়ানা সিদ্দিকীর দুই বছরের কারাদণ্ডের পাশাপাশি এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং শেখ রেহানারও এক লাখ টাকা জরিমানা করা হয়। টিউলিপ রেজওয়ানা সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগটি, সেটি হচ্ছে ঢাকার রাজুকে প্লট পাওয়ার জন্য তার মা শেখ রেহানা, তার ভাই রাদওয়ান মুজিব এবং বোন আজমিনা সিদ্দিকের জন্য প্লট পাওয়ার ক্ষেত্রে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর জোর এবং প্রভাব খাটিয়েছিলেন। এই অভিযোগে তাকে দোষী প্রমাণিত করে এই রায় দেয়া হয়। এদিকে টিউলিপ সিদ্দিক তিনি অনুপস্থিত, তার অনুপস্থিতিতেই এই রায় দেয়া হয়েছে এবং শুরু থেকেই তিনি এই অভিযোগ অস্বীকার করে আসছেন।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
Tulip Rezwana Siddique তিনি ব্রিটিশ এমপি, লন্ডনের হ্যামস্টিড এবং হাইগেট আসন থেকে লেবার দলের এমপি নির্বাচিত হয়েছেন। এছাড়াও তিনি সিটি মিনিস্টারও হয়েছিলেন। তবে তার বিরুদ্ধে অভিযোগ ওঠার পর গত জানুয়ারি মাসে তিনি সিটি মিনিস্টার থেকে পদত্যাগ করেন। টিউলিপ রেজওয়ানা সিদ্দিকীর এই রায়ের কারণে, বিশেষ করে যেই সাজা হয়েছে তার কারণে তার রাজনৈতিক কেরিয়ারেও প্রভাব পড়তে পারে বলে মনে করছেন অনেকেই। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।